আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আবু রায়হান Andalus থেকে। আমরা রিসেন্টলি চার পাঁচ দিন আগে আমরা আপনাদের জন্য ইজিপশিয়ান মেডজুল লার্জ সাইজটা আমরা আপনাদের জন্য এনেছি। যারা আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই মেডজুলের নতুন স্টক কবে আসবে, আমরা আপনাদের জন্য আলহামদুলিল্লাহ ফাইনালি লার্জ সাইজটা নিয়ে এসেছি। আমরা এখানে আপনাদেরকে দেখাবো যে আমাদের মেডজুলের এই লার্জ নতুন স্টক যেটা আমাদের হাতে এসেছে, এই খেজুরের ওয়েট এবং সাইজগুলো কেমন হয়। আচ্ছা, আমি এখানে ইনটেক পলিটা খুললাম। প্রত্যেকটা খেজুর দেখেন, এই যে প্রতিটা খেজুর কিন্তু এরকম ইনটেক পলিতে মোড়ানো থাকবে। এখানে কিন্তু মানে বাংলাদেশে আসার পরে সেকেন্ড কোনো হ্যান্ড টাচ নেই, এটা সরাসরি এয়ারে ঠিক এভাবে ইনটেক হয়ে আসা। আমরা এটা ফ্রিজিং করে বা কোল্ড স্টোরে রেখে দিই, এটা ঠিক এইভাবেই আপনাদের কাছে যায়। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এটার ওয়েটটা এভারেজ কেমন হয়। ক্যামেরাটা একটু ক্লোজ করুন। এই যে দেখেন, আমি এই যে এখানে একটু দেখাই, এই যে দেখেন এটার ওয়েটটা একটু দেখেন, এটার ওয়েটটা কেমন হয়। এই যে দেখেন, এটা কত গ্রাম হয়েছে, এটা হচ্ছে আপনার সতেরো পয়েন্ট ফাইভ। আর এটা আরেকটা দেখাই, আরেকটা খেজুরের ওয়েট, এটা হচ্ছে সতেরো গ্রাম। আর দেন আরেকটা দেখাই, এটা হচ্ছে প্রায় বাইশ গ্রাম। সুবহানাল্লাহ, এটা তো বিশাল বড় খেজুর। আমরা এভারেজ আপনার, আমি আরো কয়েকটা খেজুর দেখাই, এই যে এটা হচ্ছে আঠারো। আমরা কিন্তু আপনাদেরকে এই খেজুরগুলোই কিন্তু, অর্থাৎ একটা খেজুর আপনার এভারেজ ষোলো গ্রাম বা সতেরো গ্রাম বা আঠারো গ্রাম, এটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু ছোট কোনো খেজুর না। অর্থাৎ লার্জ যে ডেটসটা আমরা আপনাদের জন্য এনেছি, এই ডেটসটাই কিন্তু আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে প্রোভাইড করতেছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটে W W W dot Andalus B D dot com. যারা প্রবাসে আছেন, ফ্যামিলি থেকে অনেক দূরে, আপনার ফ্যামিলিকে গিফট করতে চান বা ভালো মানের খেজুর পাঠাতে চান, আপনারা এই মেডজুল খেজুরটা চুজ করতে পারেন আপনার ফ্যামিলির জন্য। অর্ডার করুন আমাদের পোস্টে উল্লেখিত হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে zero one eight six seven five six one zero four five নাম্বারে ফ্যামিলির ফুল অ্যাড্রেস দিয়ে দিন। কুরিয়ারের মাধ্যমে একদম মফস্বল এরিয়াতেও ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। নিশ্চিন্ত অর্ডার করুন Andalus এ, আস্থা রাখুন Andalus এ, ভরসা রাখুন Andalus এ।